এজন্য শৈশবে দেখা খোলা আকাশের নিচে বসা হাট বাজারের চিত্র। আশেপাশে সবকিছু বদলে গেলেও হলিদাগাছির হাটে যেন সময় থেমে আছে ৯০-এর দশকে। হারিয়ে যাওয়া স্মৃতিগুলো যেন রঙিন ফ্রেমে আটকানো এই হলিদাগাছির হাটে। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষজন তাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য গড়ে তুলেছিল এই হাটটি। এই হাটটির অবস্থান হলো রাজশাহী জেলার চারঘাট থানার শলুয়া ইউনিয়নের সরদহ রোড রেল স্টেশন সংলগ্ন একটি রাস্তার পাশে। গ্রামীণ পরিবেশে গড়ে উঠেছে এই হাটটি। এই হাটটি অনেক ঐতিহ্যবাহী হাট, যেটিকে অনেকে বলছেন মুক্তিযুদ্ধের আগে থেকে এই হাটে কেনাকাটা চলে, কিন্তু বর্তমানে এই হাটটি প্রায় বন্ধের দিকে, কেনাকাটা কম ও লোকজন কম আসার কারণে।
আসসালামু আলাইকুম, রাজশাহী জেলার চারঘাট থানা থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমরা বিভিন্ন সময়ে ৯০ দশকের কথা শুনেছি এবং ৯০ দশকের বিভিন্ন চিত্র ভিডিও দেখেছি, কিন্তু আমাদেরকে সরাসরি দেখা হয়নি যে ৯০ দশকটা কেমন ছিল। আজকে আমরা আপনাদেরকে এমন একটি হাটে নিয়ে এসেছি যেখানে ৯০ দশকের কিছু চিত্র ধরা পড়বে। বলতে গেলে ভুল হবে যে এটা ৯০ দশক না, তারও অনেক আগে থেকে। কেউ কেউ এখানে বলছেন যে মুক্তিযুদ্ধের অনেক আগে থেকে তারা এখানে হাটটি করেন, কিন্তু এখন বিভিন্ন সমস্যার কারণে এই হাটটি এখন হারাতে বসেছে। জনমানুষের আসা যাওয়া কম, ব্যবসা বাণিজ্য কম, বিভিন্ন যাতায়াত সমস্যার কারণে। তো আপনাদেরকে আমি তারপরেও এই বর্তমান অবস্থা জানানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন এবং আশা করি আপনারা ভিডিওটি এনজয় করবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা, আপনি এই যে কাজটি কত বছর যাবত করেন এখানে? ৩০-৩৫ বছর ধরে এই কাজটা করেন। তো তখন যখন প্রথমে যখন এই কাজটা করেন তখন কত টাকা করে নিতেন চুলদাড়ি কাটা?
তখন ৮ আনা ১০ আনা ১২ আনা ছিল,
আর এখন কত টাকা নিচ্ছেন চুলদাড়ি কাটা?
এখন চুল দাড়ি ৩০-৪০।
৩০-৪০। তো বর্তমানে দামের সাথে তখনকার দামের যে পার্থক্যটা তো অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী কি আপনাদের অন্যান্য জিনিস কিনতে সুবিধা হয়?
এখন সুবিধা না হয় সুবিধা করে দিতে হয়,
না হলে তো করতে হয়, কিন্তু তখন কি ভালো ছিলেন না এখন ভালো আছেন? মানে সেই দামের অনুযায়ী চিরদিনই ভালো।
চিরদিনই ভালো,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
গরিবের চিরদিনই ভালো।
আচ্ছা, তাহলে যে এখন যে শেফটা করালেন এটা কত টাকা নেবেন? ১০ টাকা।
প্রতি রবিবার ও বুধবার বিকেলে এই হাটটি বসে থাকে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো আছি সোনা।
আচ্ছা, এই আপনারা এই হাটে কত বছর যাবত হাট করেন?
পাকিস্তান।
পাকিস্তান আমল থেকে?
পাকিস্তান আমলে এক আনা 6 টাকা 4 আনা পোয়া 1 টাকা ফের।
আচ্ছা
এই পুরাতন দোকানদার আমি তো আছি বাবা।
তখন তো হবে তো
আচ্ছা, তো তখনকার তুলনায় তো এখন তো জিনিসপত্র আবার তো দাম বৃদ্ধি পাইছে, তাই না? তো সেই হিসাবে তখনকার দামে ভালো স্বাচ্ছন্দ্য বোধ করতেন, মানে ভালো লাগতো না এখন কার দামে হলো ভালো?
শুনেন, আমাদের ব্যবসায়ী আগেও যা এখনো তাই, একটাই হবে একই, বুঝলেন না?
দিল একটা।
কোনো তো কোনো সমস্যা হয়নি, চলে দিনকাল চলে যাচ্ছে এইভাবে আমাদের।
আচ্ছা, তো এই হাট বাদে কি আর কোথাও বসেন?
বানেশ্বরে যাই আমরা।
আচ্ছা, আর কোথাও?
আর নাই বাবু।
আর হাট বাদে কি আপনার কোনো দোকান আছে?
না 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 না, আমি এই আমার বাবা করে গেছে, আমার এই করে বেড়াচ্ছে বাপের আমার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সুনীল।
আপনার নাম? আচ্ছা, তাহলে কত বছর যাবত হাট করেন বললেন? পাকিস্তান আমল থেকে।
পাকিস্তান আমল থেকে।
আর এই হাটটা মূলত কত বছর থেকে শুরু আর কি?
আগে জাঁকজমক ছিল পাকিস্তান আমল, এখানে ধান বিক্রি হতো, ওখানে গরু বিক্রি হতো, গরুর দাবাই মাংস, ওখানে খাসি বিক্রি হতো। আর এটা আপনার পাল হাঁড়ি টাড়ি এগুলো যাবতীয় জিনিস এটা ছিল আপনার এই জায়গাখানে।
আচ্ছা, তো এই ব্যবসা করে আপনার সংসার ঠিক মতো ভালো?
দলের সঙ্গে দল দিয়ে চলে কিছু, আমাদের কোনো সমস্যা হয় না। আমার চলি খাই।
ঠিক আছে,
এই আপনারা 10 জন আছেন, আমার শক্তিও 10 জন নেই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ চাচা।
আচ্ছা বাবু, আচ্ছা।
ঠিক আছে। তো চাচা কেমন আছেন আর কি?
হ্যাঁ বাবা ভালো।
আপনি কি কি মাছ বিক্রি করেন চাচা?
দুদিন তিনবার ভাঙায়।
তো এই হাটে কত বছর যাবত ব্যবসা করেন?
আর ধরো 38।
38 বছর। এই হাট ব্যতীত কি অন্য জায়গায় যান অন্য কোথাও?
যাই বাবা, এখন আর যাইনি, আগে যেত।
শুধুমাত্র এখানে হাট করেন?
হ্যাঁ, এখন আর কমে যাচ্ছে।
তো পাঙ্গাস মাছ আজকে কত টাকা কেজি?
আজকে বিক্রি হয়েছে মানে 70-60 কেজি 100।
70-60 টাকা কেজি, 100। আচ্ছা, আর সিলভার?
সিলভার 150।
150।
তো চাচা, আপনি এখানে কত বছর যাবত হাট করেন?
25-30 বছর লাগান এখানেই বাড়ি আমার।
ও, আপনার বাসা এখানেই? আচ্ছা, তা আপনি কি আর কোনো হাট করেন না এটাই? বানেশ্বর হাট। তা আপনি আজকে কি কি মাছ নিয়ে আসছিলেন?
সিলভার, কাতল, রুই, বাটা, কই আছে তাজা।
ওগুলা তাহলে বিক্রি হয়ে গেছে?
একটু ধরে দেখেন।
আচ্ছা, অনেক বড় বড় তো।
হ্যাঁ।
এগুলা কি দেশি কই না?
না না না, চালান।
আচ্ছা, মানে হাইব্রিড।
দেশি কই। হ্যাঁ, কত বছর।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা চলছে কেমন ব্যবসা ভালো।
আর এই হাটের অবস্থা মানে লোকজন তো অনেক কম,
লোকই হয় না।
লোক না কম হওয়ার কারণ কি আর কি?
কম হওয়ার কারণ ছিল আগে যে রাস্তা ছিল না, বর্ষাতে কাদাতে লোকজন আসতে পারতো না। আর আশপাশের লোক সবাই বড় হাটে বাজার করে, বানেশ্বর হাটে।
আচ্ছা,
ছোট হাট এখানে দাম বেশি বলে লোক আসতে পারে না। এই বিভিন্ন রকম হাটে ব্যবসা।
সমস্যা। তারপরে যে আপনারা এই যে এইভাবে আপনারা দোকানদার আসছেন বলে কিন্তু হাটটা এখনো রানিং আছে,
তা তো অবশ্যই, সরকারি হাটে দিই।
সরকারি হাট।
হ্যাঁ, পাবলিক হাট না।
আচ্ছা, তা আপনাদের কি এখানে কি কোনো মানে ইজারা বা যে
খাজনা দেওয়া লাগে 12 টাকা কেজি, ছোট করে।
হাট প্রতি?
ছোট হতে 12 টাকা কেজি।
আচ্ছা, 12 টাকা খাজনা।
হ্যাঁ, সরকারি হাট।
আচ্ছা,
কিছু না কিছু দেওয়াই লাগবে, না দিলে হাট
না না।
দেওয়া লাগবে।
তো চাচা, আপনার নাম কি?
আমার চন্দন।
চন্দন। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
চাচা, আপনি এখান থেকে কত বছর যাবত এই যে তেলের ব্যবসা করেন এখানে?
50 বছর পা।
50 বছরের বেশি। কি কি তেল বিক্রি করেন আপনি?
আমি বেশি সোয়াবিন, ভালো তেল আর নারকেলের তেল, তিনটি তেল বেশি।
তিনটা তেল।
তিনটা।
তো আজকে সোয়াবিন কত টাকা কেজি দিলেন আপনি?
আজকে বেচলো কমাটা হলো 80 টাকা, ভালোটা 200।
আচ্ছা, আর আর একটা নারিকেল?
আর সর্ষে 200 টাকা, নারকেল 60 টাকা সব।
আচ্ছা, তো তেলের দাম তো আগের তুলনায় একটু বাড়তি,
না, বাড়তি না, ওই সারা বছর এরকমই চলে,
এরকমই চলছে। আর সবজির দামটা তো বৃদ্ধি পেয়েছে আর।
মানে আপনার ওই সবজি সোয়াবিন পাম সোয়াবিনটা গরমের মধ্যে একটু কম ছিল, তার মধ্যে 10 টাকা কমেছে।
আচ্ছা,
তো ওটা তো সোয়াবিন না, ওটা পাম।
বুঝতে পারছি।
আর সোয়াবিনের দাম সবসময় বেশি, আর শীতের সময় সোয়াবিনের দাম কেজি তো 10 টাকা দাম।
তো চাচা, এখানে কোনটা সরিষা, কোনটা এখানে কোন টাঙ্কি আছে?
সরষা এই কিনে আছে সরষা, নারকেল একটা বোতলে আছে,
ওইটা সরিষা। কোন নারিকেল কোনটা? আচ্ছা,
দেখি আমি কোনটাতে আছে, আছে কোনটির মধ্যে আছে, এই যে নারকেল,
আছে হয়তো কোথাও।
ও ফুরাই গেছে।
বাবা ফুলে গেছে এইটুকু। হ্যাঁ, ওইটুকু।
আর হলো সয়াবিন আছে কোনটাতে রাখছেন?
সোয়াবিন এদিতে আছে, এটাতে আছে, এদিতে আছে, জারখিনি এদিতে আছে।
তো মানে সয়াবিন তেলটা মনে হয় বেশি বিক্রি হয়, ওটাই বেশি নিয়ে আসেন।
বেশি।
আচ্ছা, আগে তো মানুষ সরিষার তেল দিয়েই তো সব রকম রান্না বান্না করতো, আর এখন বর্তমানে সয়াবিনটা একটু বেশি মনে হয়।
সব একটাই তেল ঠিক। সোয়াবিন পাম, এদেশে তো সোয়াবিন পাম তেলই তো খাওয়া, কারণ সর্ষের তেল আর দেশে কয়টা হবে?
আচ্ছা তো চাচা আপনার নামটা কি তাহলে?
আমার নাম আজিজুল।
আর ব্যবসা করেন কত বছর থেকে বললেন?
এটা 50 বছরই ধরো।
50 বছর। তাহলে তো অনেক আগে থেকে ব্যবসা করেন,
আচ্ছা, যুদ্ধের কয় বছর হলো? বলতে পারো?
মোটামুটি 54 বছর মতো।
যুদ্ধের বছর থেকে ধরো, তার এক বছর আগে থেকে 55 বছর তার।
আচ্ছা, তো যখন প্রথম তেল বিক্রি করতেন তখন কেমন দাম ছিল সরিষা?
ও তখন 2 টাকা সে।
2 টাকা সের। আর সয়াবিন কি তখন ছিল?
না, সোয়াবিন আমার ব্যবসা 3 বছর পরে ব্যবসা হবে।
আর এখন তাহলে সেই অনুযায়ী তো যে দাম তো অনেক বৃদ্ধি পাইছে।
ও কারণ তখন তো তোমার খুশির হলো 2 টাকা, মনে হয়, এখন খুশিতে 250 টাকা।
আচ্ছা,
সমস্যা এই জায়গা, কিন্তু সব জিনিসের দামই তো বেশি।
তো টাকা তো সেই অনুযায়ী কি তখন মানে কেনা বেচা ভালো লাগছে, মানে ভালো ছিল না এখন?
কেনা আছে এখনো ভালো, এখনো ভালো, তখনও ভালো, কিন্তু তখন লোক সংখ্যা কম, এখন লোক সংখ্যা দোকানপাট মেলা, কিন্তু লোক সংখ্যা বেশি।
এখনো ভালো? আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।
এখন।
তো ভাই আপনি এখানে কত বছর যাবত ব্যবসা করেন?
500।
এই ব্যবসাটা কি আপনার নিজের না আপনার বাবা করতো? আচ্ছা, তো এখানকার হাটের বর্তমান পরিস্থিতি কি আর কি?
খুবই জঘন্য, দেখতে পাচ্ছেন।
মানে এটা হওয়ার পিছনে কারণ কি?
আসলে এখান থেকে অনেকগুলো বাজার বের হয়ে গেছে, প্রথম নম্বর একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এই হাট দিয়ে মানে আসার যে একটা রাস্তা, সে রাস্তাটা কিন্তু নাই।
আচ্ছা,
মানে খুবই ভেঙে গেছে, দেখা যাচ্ছে যে সংস্কার নাই বিভিন্ন কারণে। আমাদের যে হলিদাগাছি বাজার, এই হলিদাগাছির মানুষই এই হাটে আসে না, মানে রাস্তার কারণে, এবং মানে হাটটা আমাদের একটা ব্যাক সাইডে চলে এসেছে এই কারণে।
আসছে না।
এটাই হচ্ছে মেন সমস্যা।
আচ্ছা, আর এমনি অন্যান্য জিনিসপত্র সবকিছু ঠিকঠাক আসে তো? বা দেখা যাচ্ছে কোনো জিনিস
আসে মানে এখানে কেনার লোকজন কম, সেই ক্ষেত্রে এখানে লোকজন
কম?
এমন দিন এই হাটের হুড়াহুড়ি করে ঢুকতে হয়েছে।
একটু
আচ্ছা,
এখন ধরেন যে লোক এরকম হয়েছে, তাছাড়া লোকের ঠেলা ঠেলে গিয়ে এই হাটে তিন দিকের খাসি বিক্রি হয়েছে, খাসির মাংস, গরুর মাংস আর মাছ।
আমরা তো বুদ্ধি বয়সে।
মাছ কি পরিমাণ বেচা কিনা হয়েছে, ইলিশ মাছ আর ইয়া মাছ।
ঠিক আছে। দর্শক আপনারা শুনলেন যে একসময় এই হাটটি কত জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু এখন কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত বছর যাবত এই ব্যবসাটা করেন আপনি চাচা এখানে?
এই নিয়ে মোটামুটি 30 বছর হবে।
30 বছর ধরে ব্যবসা করেন। কি কি বিক্রি করেন আপনি প্রথম থেকে, সেই সময় থেকে?
যা সবজি
মানে এখানে হলুদ, মরিচ, আদা, পেঁয়াজ, রসুন এগুলা মশলা জাতীয়। আচ্ছা, আপনার বাসা কোথায় চাচা?
গ্রাম ছিল।
শিবপুর।
আসসালামু আলাইকুম চাচি, আপনি এই ব্যবসাটা এখানে কত বছর যাবত করেন?
বলো। 16-17 বছর হচ্ছে।
16-17 বছর। কোন কোন হাটে যান আর কি?
বানেশ্বর।
বানেশ্বর হাট আর এখানে তো সরদর হাটেও যান।
সাদ্য।
তো এই হাট বাদে আপনার কি কোনো দোকান আছে নাকি বাসায় বা অন্য কোথাও? শুধুমাত্র হাটে এগুলা বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এগুলা কত টাকা কেজি বা কিভাবে বিক্রি করেন?
বেশি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। শুধুমাত্র কি বড়ি বিক্রি করেন আপনি?
বড়ি বিক্রি করি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখুন, সেই প্রস্তর যুগ থেকে এখন পর্যন্ত এই হাটে চলছে মাটিতে বসে চুল কাটা।
না খালি।
চাচা, এখানে এই হাটে আপনি কত বছর যাবত এই কাজ করেন আর কি?
হ্যাঁ,
কত বছর যাবত এই কাজ করেন?
কত বছর আমরা তো আর লেখাপড়া জাননি বাপরে, তারপরও হাফ প্যান্ট ফিনতে বেড়াই তখন দেখ এখানে।
হ্যাঁ, তারপরেও তখন থেকে এখানেই। সর্বপ্রথম মানে প্রথমের দিকে চুল দাড়ি এগুলো কত টাকা করে কাটতেন আর কি?
ও তখন কি হিসাব আলাদা,
মানে তারপরে তখন কত ছিল আর কি, কত পয়সা বা?
তখন ধরলাও 2 টাকা 2.5 টাকা 3 টাকা উপর, আর এখন চুল দাড়ি 50।
আচ্ছা, তখনকার দামের যেমন দ্রব্য অন্যান্য জিনিস কিনতেন, যেই সুবিধাটা হতো, বর্তমানে কি তো টাকা বৃদ্ধি পাইছে, সেই সুবিধাটা হয় কি না তার থেকে খারাপ?
না খারাপ।
মানে আগের তুলনায় এখনই খারাপ।
হ্যাঁ,
তো এই যে আপনি এখন এই যে চুলটা কাটছেন, এটা কত টাকা নেবেন?
এটি 30 টাকা।
30 টাকা। বর্তমান সময়ে এসেও চাচা এখনো 20-30 টাকায় চুল দাড়ি কাটেন। আপনার কাছে কি কি জিনিস পাওয়া যায় চাচা?
মশলা সবই পাওয়া যায়, ডাল মশলা তেল,
কি কি মশলা তেমন একটু যদি বলতেন আর কি।
দারচিনি, নাম অত করা যায় না, বাণিজ্যিক দোকান বললে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে দোকান।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
চাচা, এই হাটে আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
তাও 30-35 বছর হয়ে গেল।
30-35। এ হাট বাদে কি আর কোথাও যান?
বানেশ্বর দোকান।
বানেশ্বর হাট ব্যতীত কোনো দোকান আছে আপনার?
না, আমার বানেশ্বর আর এখানে।
বানেশ্বর এখানে। আচ্ছা, তো চাচা আজকে আলু কত টাকা কেজি?
আলু 25 টাকা। হ্যাঁ,
আর কচু?
কচু 30 টাকা,
সিম কত টাকা কেজি?
সিম 120 টাকা, পটল 50 টাকা, বাগুন 100 টাকা।
তো প্রথমে যখন আপনি ব্যবসা করেন, ওই বেচা কেনা করেন, তখন এগুলোর দাম কেমন ছিল?
ও খুবই কম। তখন কে শেয়ার ভাव ছিল, তখন কেজি ছিল না। আমরা যখন ব্যবসা করতাম, কেজি শেয়ার ভাव,
শেয়ার ভাবে মানে?
কাশি শেয়ার ছিল, পাতি শেয়ার বাংলা।
কাশির থেকে এলো কেজি।
ও মানে পয়সা, পয়সা।
হ্যাঁ
কেজি, হ্যাঁ।
আচ্ছা
ও কাশির থেকে এলো শের, শেরে থেকে এলো কেজি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চাচা, ধন্যবাদ।
এই হাটের চিত্র দেখলে মনে হয় নিতান্ত একটি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের হাট, যেটিকে সময় থেকে সময় পর্যন্ত এভাবেই প্রবাহিত করে আসছে এখানকার মানুষজন। এই হাট বাদে কি অন্য হাটে যান?
বানেশ্বর যায়।
বানেশ্বরে? আর হাট বাদে কি আপনার কোনো দোকান আছে নাকি?
না,
এখানেই। তো ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আর কি?
এখন ব্যবসা নর্মাল, হাতে লোক না, সবজির দাম অত্যন্ত।
নর্মাল। সবজির দামও তো বেড়ে গেছে। তো কচু কত টাকা কেজি আজকে চাচা?
কত কত 20 টাকা কিলো।
কচু, রসুন, পেঁয়াজ?
পেঁয়াজ 90,
রসুন,
রসুন 70 আছে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা মূলা কত টাকা কেজি?
20 টাকা কেজি।
20 টাকা। আর সিম কত টাকা কেজি?
120।
আপনি এখানে কত বছর যাবত ব্যবসা করেন?
30-35 বেশি হয়ে যাবে।
30-35 বেশি। এই হাট ব্যতীত অন্য কোনো হাটে যান? বানেশ্বর। তাবাদ দিয়ে কোনো দোকান আছে নাকি আপনার?
বানসন না, বানসন মানুষ কেনা ব্যবসা করে, অনেক ব্যবসা করে, ওখান থেকে আবার খড়খড়ি চলে যায়, খড়খড়ি দিয়ে এইসব হাটে মাল নিয়ে আসে।
মানে হাটে হাটেই হাট করেন আর কি, মানে কোনো দোকান নাই?
না,
আচ্ছা, তো বর্তমানে মানে সবজির দাম কি একটু তো বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, সব মালের দাম বেশি। হ্যাঁ, পোকা লাগে, পোকা লাগে, সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ ভালো নয় পোকা লাগা খাওয়া যায়?
হ্যাঁ, খাচ্ছে তো 60।
কত কেজি?
চাচা এখানকার এই হাটের নামটা কি? হলিদাগাছি হাট।
ভালো আছে।
এত
ঠিক আছে চাচা, ধন্যবাদ।
রেলগেটের পাশে স্টেশন।
নষ্ট তো ওই নষ্ট তো।
হ্যাঁ, এই বাগুন 120 টাকা কেজি, ভালো হলে। ভেতরে পোকা নাই তো, কাটি দেখেন ভেতরে পোকা নাই। ওই যে আপনার ইয়া বুলবুল খাওয়া গুলি
ওই দেখেন ওইটিরও ফুটি তো যে
ফুটি নাই।
কি।
এই হাট ব্যতীত আর কোনো হাট করেন?
বানেশ্বর হাট
বানেশ্বরে কোনো কি দোকান আছে না শুধু হাটই করেন? আচ্ছা, তো বর্তমান সবজির দাম কেমন আর কি?
বাড়তি
বাড়তি? তাহলে তো বেচা বিক্রি একটু কমই তো তাহলে।
কমে বেচা।
এই হাটের পরিবেশ, মানুষগুলো প্রায় একই রকম রয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, সভ্যতার পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচি পরিবর্তন হয়েছে, যার ফলে হাটগুলো প্রায় বিলুপ্তির পথে।
এদের গেলে 20 টাকা বিড়া, এক বিড়ি খুব 60 টাকা, 60 টাকার নিচে নাই, বেশি টাকা কম নেই,
বেড়ি এক বেড়ি বললেন কত?
20 টাকা।
20 টাকা।
আর এর 40-50 টাকা,
তো এক বেড়িতে কতটা পান থাকে?
60টার কম হবে না, বেশি হবে
আচ্ছা, তাহলে আমার 60টা পানের দাম হলো 20 টাকা, তাহলে তো কমই।
20 টাকা। আর এইটি হলো 60 টাকা, 60, এটি 70, 60 টাকা।
এটা 60 টাকা। আচ্ছা,
তো ঠিক আছে কাকা।
এভাবেই চলে যাচ্ছে হলিদাগাছি হাটের ব্যবসায়ীদের জীবন ও আশেপাশের গ্রামের মানুষের কেনাকাটা। বিভিন্ন প্রয়োজন অনুযায়ী মানুষ তাদের রুচি এবং জায়গা পরিবর্তনের কারণে তাদের হাট বাজারগুলোর করার স্থানও পরিবর্তন হয়ে আসছে। কিন্তু এই গ্রামের ঐতিহ্যবাহী হাটটি গ্রামীণ অঞ্চলের এক ঐতিহ্যবাহী হাট। এই হাটটিকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে এখান থেকেও আমাদেরকে কেনাকাটা করতে হবে, সকলে সকলের পাশে থাকতে হবে, তাহলেই আমাদের এই গ্রামীণ ঐতিহ্যবাহী হাটটি রক্ষা পাবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি চেষ্টা করছি এই ঐতিহ্যবাহী হলিদাগাছি হাটটিকে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার। সামনে আরও এরকম সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও আসবে, সেই ভিডিওগুলো উপভোগ করতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমাদেরকে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবেন। আর আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।